আপনি আমি আপনার ভাইয়ের মতো, ছোট ভাইয়ের মতো, আপনি আমাকে মানুষের সাথে আমি যে গত কয় মাস, তিন মাস ধরে একটু ঘোরাফেরা করি, আমার এই তিন মাসেই তো আমার অবস্থা খারাপ হয়ে গেছে।
ঠিক আছে।
আর আপনারা কতদিন ধরে লড়াই চালাই যেতেছেন, শুধু নির্বাচন না, ওনারা তেরো সাল থেকে ওই যে লড়াই, হাসিনার বিরুদ্ধে লড়াই, জেল জুলুম, এগুলা তো সব গেছে। যাই হোক, আপনি আমি আপনার ভাইয়ের মতো, ছোট ভাইয়ের মতো, আপনি আমাকে
ঠিক আছে।
ভাই দেবিদ্বারবাসী সবাই দোয়া থাকবে আপনার প্রতি ইনশাআল্লাহ, শহীদ ভাইয়ের প্রতি দোয়া থাকবে
আমরাও এই হাসনাতকে চাই। আজকে যে হাসনাত যে কথা বললো, এই হাসনাতকে আমরা দেখতে চাই।
ঠিক আছে।
ইনশাল্লাহ।
এই বড় ভাইয়ের সবসময় পরামর্শ দিব,
আর শহীদ ভাইয়ের প্রতি আমাদের দেবিদ্বারবাসী দোয়া থাকবে সবার ইনশাআল্লাহ।
আমরা সবাই থাকবো, এই বড় ভাইয়ের পরামর্শ থাকবো।
ওকে মান্না ভাই, আপনি একটু ইয়া করেন, আমি কাগজটা জমা দিয়ে দিই। ওকে, দোয়া করবেন আমার জন্য, আমার জন্য দোয়া করবেন,
দেখে নেই কখনো।
ভাই ভাই
দোয়া করবেন,
দেখা হইব, কথা হইব ইনশাল্লাহ।
মহসিন ভাই, ভাই,
দোয়া করবেন আপনারা। আপনারা আপনারা আমাকে অ্যাডভাইস করবেন, আমি কাজ করব।
ফায়াজার মামা।
ভাই, আমি জাফরাবাদ মণিপুর তিন নম্বর মহসিন ভাই।
ভালো আছেন না? হ্যাঁ। আচ্ছা, আমরা আমরা তো কাগজটা এখনো জমা দিতে পারি নাই, মানে ওই যে দুই একটা কাগজ বাকি আছে, আমরা।